স্যারকে। আজ আমাদের জন্য সত্যিই একটি বেদনাবিধুর দিন। আজ আমাদের দুজন গুণী শিক্ষক জীবনের দীর্ঘ সময় এ বিদ্যালয়ে অতিবাহিত করার পর বিদায় নিতে যাচ্ছেন। আমাদের দুইজন গুণী শিক্ষকের বিদায় বেলায় আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রার্থনা ও শুভকামনা। সম্মানিত সুধী, এই মুহূর্তে মানপত্র পাঠ করবেন বিদ্যালয়ের পক্ষ হতে মাইসা আফরিন সানিয়া, পঞ্চম শ্রেণী। মাইসা আফরিন সানিয়া, পঞ্চম শ্রেণী।
আসসালামু আলাইকুম। রাজাখালী ফাতেমা খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুইজন গুণী শিক্ষক শ্রদ্ধেয় জনাব আব্দুস সালাম ও জনাব আব্দুল মালেক স্যারের বদলিজনিত বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা। কত রাজ্য, কত রাজা গড়িছ নীরবে, হে সূর্য, হে পালন তরঙ্গে তুমি বহমান তীরে। কন্তা কাকর নিপদ দিচ্ছ পাড়ি, তুমি জ্ঞানের কাণ্ডারি, তুমি আলোর দিশারি। হে শিক্ষাগুরু, নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন এ প্রতিষ্ঠানে এসেছিলেন। আজ আপনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, কিন্তু এর মাঝে জ্বালিয়ে গেছেন। ও